নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার রয়েছে। তার আগে একটাই রিকোয়েস্ট থাকলো, যারা এখনও অবধি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমরা খুব তাড়াতাড়ি 100K family member হতে চলেছি। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথম যে খবরটা শেয়ার করব, মোহামেডান এসসি দল চেন্নাইন এফসি দল থেকে তারকা মিডফিল্ডার জিতেশ্বর সিংকে কিন্তু পুরোপুরি কমপ্লিট সই করে নিল। জিতেশ্বর সিং গত বছর চেন্নাইন এফসি দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিল, কিন্তু এই বছর তেমন একটা সুযোগ চেন্নাইন এফসি দলের হয়ে পায়নি, যার ফলে কিছুদিন আগেই তিনি সিদ্ধান্ত নেয় যে চেন্নাইন এফসি দল ছেড়ে দিয়ে নতুন কোনো দলে সই করবে। সেই মতো আজকে যে খবরটা পাওয়া গেল, মোহামেডান এসসি দল তার সাথে পুরোপুরি নতুন একটা চুক্তি করে নিয়েছে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খুললেই তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দেবে এবং জানুয়ারি মাস থেকেই মোহামেডানের জার্সি গায়ে খেলতে দেখতে পারবে এই জিতেশ্বর সিংকে। আর জিতেশ্বর সিংয়ের বদলে কিন্তু রিপ্লেসমেন্ট চেন্নাইন এফসি দল খুঁজে নিয়েছে, সইও করে নিয়েছে। তো জিতেশ্বর সিং কিন্তু এবার খেলবে মোহামেডান জার্সিতে। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা ইস্ট বেঙ্গল এফসি দলকে নিয়ে। ইস্ট বেঙ্গল এফসি দল তারা কিন্তু পরিবর্তন করছে তাদের বিদেশি স্কোয়াডে। তো মাধি তালালের বিকল্প হিসেবে তারা অনেক প্লেয়ারকেই শর্টলিস্ট করে রেখেছে। তার মধ্যে অন্যতম একটা নাম শোনা যাচ্ছে, 31 বছর বয়সী ইংল্যান্ডের একটি স্ট্রাইকারের সাথে কথাবার্তা অনেকটাই এগিয়ে নিয়ে গেছে অবশ্যই ইস্টবেঙ্গল এফসি দল। এবং সেই ইস্টবেঙ্গল এফসি দলের পছন্দের বা এই মুহূর্তে টার্গেট করা প্লেয়ারটির নাম হচ্ছে অ্যাশলে কফি। অ্যাশলে কফি 31 বছর বয়সী ইংল্যান্ডের ফুটবলার। তিনি ফিনল্যান্ডের লিগে লাস্ট ইয়ার খেলেছেন, 18টা ম্যাচ খেলেছেন, সেখানে 10টা গোল 2টো অ্যাসিস্টও করেছেন। যথেষ্ট ভালো একটা স্ট্রাইকার পোটেনশিয়াল আছে। এবার এখানে ইস্টবেঙ্গল এফসি দলে সই করার পর কেমন কী পারফরমেন্স করে সেটাই দেখা রয়েছে। এবং এই প্লেয়ারটির ক্ষেত্রেই মোটামুটি এই প্লেয়ারটি এগিয়ে রয়েছে সই করার ক্ষেত্রে। তো দেখা যাক শেষ অবধি কাকে সই করায়। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা মোহনবাগান দলকে নিয়ে। তো মোহনবাগান দলের প্লেয়ার Apuia, তার চোটটা কতটা গুরুতর চোট, তো অনেকের খেয়ালে পড়েছে যে গতকালের ম্যাচে লুকা ম্যাচেন যেভাবে একটা কড়া ট্যাকেল করেছিল, সেইখানে কিন্তু Apuia হালকা চোট পেয়েছিল। Apuia হালকা চোট পেয়েছিল বলে তাকে কিন্তু তখনই মোটামুটি রিপ্লেসমেন্ট করে দেয় বা সাবস্টিটিউট করে কোচ মলিনা। এবং Apuia ওই জায়গাতে বাজে ট্যাকেলের জন্য কিন্তু ভালো রকমভাবেই চোট পেয়েছিল, যার ফলে উঠে তিনি কিন্তু একদম যেখানে রিজার্ভ বেঞ্চ ছিল সেখানে কিন্তু যেতে পারছিল না। কিছুক্ষণ হাড়টা খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে তারপর কিন্তু বসে পড়ে এবং তারপর ফিজিও এসে তার কিন্তু চিকিৎসা করে, তারপর গিয়ে কিন্তু তিনি যায়। তো সেখানে তার চোটটা কি খুব গুরুতর চোট? তো দেখো, তার চোটটা কিন্তু অতি সামান্য একটা চোট, তাকে নিয়ে কোনোরকম চিন্তার করার কারণ নেই। আর এমনিতেও তিনি হায়দ্রাবাদ এফসির ম্যাচ মিস করতে চলেছে, কারণ হায়দ্রাবাদ এফসি ম্যাচে যেহেতু পাঞ্জাব এফসি ম্যাচে তিনি কিন্তু 4টি ইয়েলো কার্ড কমপ্লিট দেখে নিয়েছে, তার ফলে একটা ম্যাচ তাকে সাসপেন্ড থাকতে হবে। তাই জন্য হায়দ্রাবাদ এফসি ম্যাচে কিন্তু Apuia খেলতে পারবে না। আর আপুইয়ার চোটটা কিন্তু গুরুতর চোট নয়। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে হায়দ্রাবাদ এফসি বনাম মোহনবাগান যে ম্যাচটা হতে চলেছে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেটা তো হোম ম্যাচ। তো এই হোম ম্যাচ যেহেতু ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে দেখানো হবে, যারা স্টেডিয়ামে গিয়ে এই ম্যাচটা দেখতে চাও তাদের তো ফ্রি টিকিট কালেক্ট করতে হবে। তো ফ্রি টিকিট কবে থেকে দেওয়া হবে এটা অনেকের প্রশ্ন রয়েছে। তো এই ম্যাচে ফ্রি টিকিট কিন্তু খুব তাড়াতাড়ি দেওয়া হবে এবং কবে কোথায় দেওয়া হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে। এখনও অবধি জানায়নি, কিন্তু আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই এই ম্যাচের টিকিট তোমরা কোথায় কীভাবে সংগ্রহ করতে পারবে সেটা সম্পর্কে কিন্তু একটা ডিটেলসে আপডেট জানাবে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে, যেখানে মোহনবাগান দলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়। তো এখনও সেটা জানায়নি এবং জানিয়ে দিলে সেটা তো তোমাদেরকে আমি জানিয়ে দেবো একটা ভিডিও করে। কিন্তু এইটুকু বলতে পারি যে ম্যাচের ফ্রি টিকিট তোমরা মোহনবাগান টেন্টে এবং যুবভারতী ক্রীড়াঙ্গনের বক্স অফিস 2, মানে বক্স অফিস যেখান থেকে টিকিট কালেক্ট করো সেখান থেকেই তোমরা পাবে, কিন্তু ফ্রি টিকিট পাবে। এবার যেখানে যেখানে টিকিট দেওয়া হতো অফলাইন সেখানেই তোমরা ফ্রিতে টিকিট পেয়ে যাবে। হয়তো অনলাইনে টিকিট নাও দিতে পারে, অফলাইনে টিকিট দিতে পারে। তো সেটা নিয়ে যখনই আপডেট আসবে তখন কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা Albarto রদ্রিগেজকে নিয়ে। Albarto রদ্রিগেজ মোটামুটি দারুণ একটা বদলা তিনি নিলেন। বদলার কথা কেন বলছি, কারণ 23শে আগস্ট 2024 সালে, মানে এই বছরেই ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে Mohun Bagan versus Punjab FC match হচ্ছিল। আর সেই ম্যাচে একদম মানে একটা পরিস্থিতিতে বিনীত রায় কিন্তু মোটামুটি বল নিয়ে আসছিল, মোহনবাগান দলের বক্সে ঢুকে পড়েছিল এবং সেখান থেকে গোল করার চেষ্টায় ছিল। তো সেখানে বিনীত রায়কে মার্ক করতে গিয়ে বা বিনীত রায়ের ওই বলটা ডিফেন্স করতে গিয়ে দেখে শুনে ক্লিন ট্যাকেল করেছিল Albarto রদ্রিগেজ এবং পুরোপুরি বলে ছিল, সেই ট্যাকেলটা কিন্তু বলেই করা হয়েছিল। কিন্তু সেখানে রেফারি একদম ভুল সিদ্ধান্ত দেয়। রেফারির মনে হয়েছিল যে ওটা ভুল ট্যাকেল ছিল বা ভুল ফাউল ছিল মোটামুটি ফাউল ছিল, তার জন্য সেখানে কিন্তু পেনাল্টি দিয়ে দেওয়া হয়। আর Albarto রদ্রিগেজ তখন কিন্তু বলছিল যে আমি কিন্তু বলে ট্যাকেল করেছি এবং এটা আমার পুরোপুরি ক্লিন ট্যাকেল ছিল, এটা কোনোরকমভাবেই পেনাল্টি ছিল না, এরকম কিন্তু বলেছিল। কিন্তু সেখানে রেফারি ভুল সিদ্ধান্ত বা রেফারি সিদ্ধান্ত দেয় যে ওটা পেনাল্টি ছিল। তো সেই ম্যাচে কিন্তু তার জন্যই মোটামুটি গোল খেয়েছিল, মানে Albarto রদ্রিগেজের জন্যই গোল খেয়েছিল পাঞ্জাব এফসি দল, গোল করেছিল পেনাল্টি থেকে। তো সেই পাঞ্জাব এফসি দলের এগেনস্টেই গত 26শে ডিসেম্বর আইএসএলের ম্যাচে পাঞ্জাব এফসি দলের এগেনস্টেই কিন্তু দুটো গোল করলো Albarto রদ্রিগেজ। মানে পাঞ্জাব এফসি দলের বিরুদ্ধে একটা ম্যাচে তিনি গোল খাওয়ালো এবং তার জন্য গোল খেলো, তবুও সেটা ভুল গোলই খেয়েছিল সেই সময়। আর সেই পাঞ্জাব এফসি দলের এগেনস্টেই সেই পুরনো একটা ভুলের বদলা কিন্তু নিল Albarto রদ্রিগেজ, আর সেই পাঞ্জাব এফসি দলের এগেনস্টেই কিন্তু দুটো গোল করলো Albarto রদ্রিগেজ। তো এটাকেই বলে একটা কামব্যাক, বা এটাকেই বলে মানে ফুটবলে এরকম আমরা হয়ে দেখি অনেক সময় এরকম পরিস্থিতি ঘটে। তো এটা কিন্তু মোটামুটি Albarto রদ্রিগেজের একটা বদলার ম্যাচ ছিল বা বদলা নিল সেরকমই বলতে পারি।